খাগড়াছড়ির গুইমারা বাজার থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আরো একটি নতুন ভিডিওতে বন্ধুরা আজকে আমরা আছি খাগড়াছড়ির গুইমারা সদরের বাজারে আজকে আমরা আপনাদের দেখাবো এখানে কি কি ধরনের ছাগল উঠেছে সেগুলো এবং দাম কেমন প্রতি সপ্তাহে মঙ্গলবার এখানে গবাদি পশুর হাট বসে গরু ছাগল হাঁস মুরগি থেকে শুরু করে নানান ধরনের ফল ফলাদিও এই হাটে উঠে আজকে আমরা বাজারের ছাগলের যে অংশ ছাগল বাজারের যে অংশ সেটি আজকে আপনাদের ঘুরে দেখাবো এবং এখানে কী কী ধরনের গবাদি পশুর পাশাপাশি ছাগল উঠে সেগুলো আজকে আপনাদের ঘুরে দেখাবো এখানে বিভিন্ন জাতের ছাগল উঠে যেমন বিভিন্ন এই দেশীয় যে ছাগলগুলো আছে সেগুলোর পাশাপাশি পাটনাইয়া থেকে শুরু করে বিভিন্ন জাতের ছাগল উঠে আজকে আমাদের সেই ছাগলের হাটটি পুরোপুরি ঘুরে দেখানোর চেষ্টা করব। এখানে প্রচুর পরিমাণের ভিড় মানুষের প্রচুর ভিড় হওয়াতে অনেকটা বেঘাত ঘটছে ভিডিও ধারণ করতে এই যে দেখছেন ছাগলগুলো এগুলো হচ্ছে বেশিরভাগই দেশীয় প্রজাতির ছাগল এখানেই বেশিরভাগ এগুলো পাল আলন পালন করে বড় করার পর এই বাজারে এনে বিক্রি করা হয় এবং এগুলো চলে যায় দেশের বিভিন্ন প্রান্তে বিশেষ করে চট্টগ্রামের বিভিন্ন জায়গায় এসব ছাগলগুলো চলে যায় চট্টগ্রাম থেকে মাত্র সাতাত্তর কিলোমিটার পারে দিলে এই হাটে আসা যায় চট্টগ্রামের অক্সিজেন বা বাইজিত থেকে আপনি খাগড়াচুরির উদ্দেশ্যে যে গাড়িতে তুলবেন সেখানেই এই গুইমারা বাজারটি আপনারা আসতে পারবেন খাগড়াছড়ির সদর থেকে ৩৩ কিলোমিটার আগে হচ্ছে এই গুইমারা বাজার এই গুইমারা বাজার থেকে সপ্তাহের মঙ্গলবার দেশের নানান প্রান্ত থেকে ব্যাপারীরা এসে এখান থেকে ছাগল ক্রয় করে নিয়ে যায় এই যে দেখছেন এগুলো হচ্ছে যে পাটনায় জাতের ছাগল বিভিন্ন জাতের ছাগলও এই হাটে উঠে এবং দেখতেও খুবই সুন্দর চমৎকার এবং দামও কম রেটে পাওয়া যায় বিদায় দেশের নানান প্রান্ত থেকে ব্যাপারীরা আসে এই হাটে আজকে আমরা পুরো হাটটি আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করবো এবং দাম কেমন সেটিও আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব ৰ

ظاہر ہے جو بندا جو گرامر پر ہے ایک اپڈیٹ ہے اس کا جو ہے نا آج بوٹ کا کرنا ہے پانی پانی لے دینا کتو بسیں گے سائنگ ہے صاحب

মোলৈ কথা মামা কোন বাবা নাম্বার দিয়ে দিলে তো বাসায় চলে যাইত মোবাইল নাম্বারটা বলো না মোবাইল নাম্বারটা বলো মোবাইল নাম্বার মেস করে দিলে তো বিপদই যায় পরে এগুলো কার এগুলো এগুলো কি আপনারা জানেন

আমি পঁচিছ হাজাৰ কৰিছো এই দুটা এই দুটা ঊনৈছ চল্লিছ হাজাৰ চাই যাব ভাল না কৈ দিলো ছাব্বিছ হাজাৰো নে সাতাইছ হাজাৰ পাত পাইছে হা